তো প্রত্যেক দিনের ন্যায় আজকের এই ক্লাসে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচারস নিয়ে এসেছি। তো এই সেন্টেন্স স্ট্রাকচারসগুলো শিখলে পরে তোমরা এই সেন্টেন্স স্ট্রাকচারসগুলোকে অ্যাপ্লাই করে প্রচুর সেন্টেন্স তোমরা ইংরেজিতে বলতে পারবে। তো আজকের এই ক্লাসটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পরে এই সেন্টেন্স স্ট্রাকচারসগুলোকে অ্যাপ্লাই করে তোমরা নিজেরা প্রচুর সেন্টেন্স বলতে পারবে, লিখতে পারবে। তো আজকের এই ক্লাসে যেই সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে শেখাবো, যে একবার খায় সে আর খায় না, যে একবার যায় সে আর যায় না, যে একবার তাকায় সে আর তাকায় না। তো প্রথমত এই যে তিনটি সেন্টেন্স বললাম, এই তিনটি সেন্টেন্স একটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে রয়েছে। তো এরকম আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার্স তোমাদেরকে আমি আজকে শিখিয়ে দিব এবং ওই সেন্টেন্স স্ট্রাকচার্স দিয়েও তোমরা প্রচুর সেন্টেন্স তৈরি করতে পারবে। তো স্টেপ বাই স্টেপ আমি একটি করে সেন্টেন্স স্ট্রাকচার্স তোমাদেরকে শেখাচ্ছি, তো খুব মনোযোগ সহকারে লক্ষ্য করবে। প্রথম যেই সেন্টেন্সটি বললাম, যে একবার খায় সে আর খায় না, অর্থাৎ সেই বস্তুটি, খাবার বস্তুটি মোটেই সুস্বাদু নয়, অর্থাৎ যে একবার খায় সে আর খায় না। তো এরকম কথা আমরা প্রচুর বলে থাকি, যে একবার সেখানে যায় সে আর যায় না, যে একবার আমার দিকে তাকায় সে আর তাকায় না, অর্থাৎ এতটাই কুৎসিত। তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা বলবো? তো যে একবার খায়, এই সেন্টেন্সটাকে আমরা বলবো হি হু খায়, এখানে খাওয়া ইট, তো এখানে subject third person singular number, এবং এই যে সেন্টেন্সগুলি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। তো যে একবার খায়, he who it's once, যে একবার খায় সে আর খায় না, he who eats once never eats, he who eats once never eats, অর্থাৎ যে একবার খায় সে আর খায় না। তো এই স্ট্রাকচারটাকে ফলো করে পরের সেন্টেন্সগুলো তৈরি করব। যে একবার যায় সে আর যায় না, অর্থাৎ সেই জায়গায় যে স্পটে সে একবার যায় আর যায় না, অর্থাৎ সেখানে দেখার মতো বিশেষ কিছু নেই। তো এই সেন্টেন্সটা আমরা কিভাবে বলবো? হি হু, এখানে ইট লিখেছি, যে একবার খায়, তো এখানে ভার্ব হচ্ছে যাওয়া, গো, এবং গো ভার্বের সঙ্গে আমরা ইএস অ্যাড করব, যেহেতু subject third person singular number. তো হি হু গোস ওয়ান্স, যে একবার যায় সে আর যায় না, নেভার গোস।
He who goes once never goes, যে একবার যায় সে আর যায় না। তো চাইলেই এই সেন্টেন্সগুলোর মধ্যে আমরা আরও কিছু শব্দ অ্যাড করে নিতে পারবো। যেমন প্রথম সেন্টেন্সটি, যে একবার খায় সে আর খায় না। এখানে যেই বস্তুটি খায় সেই বস্তুটির নাম এখানে মেনশন করা নেই, আমরা চাইলে সেই নামটিও এখানে অ্যাড করে নিতে পারবো। He who eats this food বলতে পারি, যে এই খাবারটা যে একবার খায়, this food once never eats, বা যে কোনো একটা খাবারের নাম এখানে আমরা অ্যাড করে নিতে পারি। ঠিক একই রকমভাবে এখানে আমরা কোনো একটা নির্দিষ্ট জায়গার নাম অ্যাড করে সেন্টেন্সগুলোকে বলতে পারবো। তো থার্ড সেন্টেন্সটি লক্ষ্য করো, যে একবার তাকায় সে আর তাকায় না, অর্থাৎ দেখতে এতটাই কুৎসিত যে একবার তাকালে আর তাকায় না। তো he who looks once never looks, he who looks once never looks, যে একবার তাকায় সে আর তাকায় না। তাহলে এই একটি স্ট্রাকচার দিয়ে তিনটি সেন্টেন্স দেখালাম। এবার এরকম সেন্টেন্স তোমরা নিজেরা তৈরি করবে। তো আরেকটি স্ট্রাকচার দেখাচ্ছি, জামা কাপড় ধোয়ার পরেও শান্তি নেই, খাওয়ার পরেও শান্তি নেই, টাকা পাঠানোর পরেও শান্তি নেই। অর্থাৎ যার জন্য বিষয়টা করা, যেই কাজটা করা, সেই সমস্যার থেকে রেহাই নেই। তো জামা কাপড় ধোয়ার পরেও শান্তি নেই। তো জামা কাপড় ধুলাম যে উদ্দেশ্য নিয়ে পরিষ্কার করব, বাট সেই জামা কাপড়ের মধ্যে এসে ধুলো পড়ছে, বাতাসে সেটা মাটিতে পড়ে যাচ্ছে। তো জামা কাপড় ধোয়ার পরেও শান্তি নেই, খুব কমন সেন্টেন্স। তো জামা কাপড় ধোয়ার পরেও শান্তি নেই, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? There is no peace, there is no peace even after, even after, তারপর আমরা এখানে ভার্বের আইএনজি অ্যাড করবো, অর্থাৎ যেই কাজটি আমরা করেছি। So there is no peace even after, কিসের পরেও? Even after washing, even after washing the clothes, জামা কাপড় ধোয়ার পরেও শান্তি নেই। There is no peace even after washing clothes, জামা কাপড় ধোয়ার পরেও শান্তি নেই। তো খাওয়ার পরেও শান্তি নেই, খাওয়ার পরে বদহজম, গ্যাসের সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো there is no peace, there is no peace even after eating, There is no peace even after eating. খাওয়ার পরেও শান্তি নেই, টাকা পাঠানোর পরেও শান্তি নেই। টাকা টাকা করছে ছেলেটা, টাকা পাঠালাম, এখন নতুন সমস্যা, অর্থাৎ টাকা পাঠানোর পরেও শান্তি নেই। So there is no peace even after sending money. টাকা পাঠানোর পরেও শান্তি নেই। তাহলে এই যে সেকেন্ড সেন্টেন্স স্ট্রাকচার দেখালাম, এই স্ট্রাকচারটার মধ্যে কি লক্ষ্য করলাম আমরা যে there is no peace even after, তারপর যেই কাজটি আমরা করেছি সেই ভার্বের আইএনজি অ্যাড করতে হবে। There is no peace even after, তারপর ভার্বের আইএনজি। এখানে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার লাস্ট তোমাদেরকে আমি দেখাবো। সে কবেই এসেছে, তারা কবেই চলে গিয়েছে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কোন অর্থে বলে থাকি? অর্থাৎ অনেকটা সময় আগেই বা আগেই হয়ে গেছে, বহুত আগেই। যে তোমার দাদা কবে এলো কলকাতা থেকে, সে কবেই এসেছে, তারা কবে গেল, কবেই চলে গিয়েছে, তো অনেকটা আগে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? সে কবেই এসেছে, তো he has come too long before, long ago, sorry, too long ago. তাহলে সে কবেই এসেছে এই সেন্টেন্সটাকে আমরা বলবো he has come too long ago. কবেই এসেছে, তারা কবেই চলে গিয়েছে, তো they went too long ago, তারা কবেই চলে গিয়েছে। তাহলে এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার্স দিয়ে যতটা বেশি সম্ভব সেন্টেন্স তোমরা তৈরি করতে পারবে ততই তোমাদের বেনিফিট হবে। তো আজকের এই ক্লাসটি বুঝতে যদি তোমাদের মধ্যে কোনো রকম সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।